অনেকে আমাদের মেট্রো রেলের বা বিভিন্ন জায়গায় টয়লেট ইউজ করতে পারে না, যেহেতু দামি টয়লেট বা অনেক কিছু আছে, অনেকেই পারে না। তো এই কারণে আজকে সে টয়লেট কীভাবে ব্যবহার করতে হয় সেটা দেখানো হবে। তো এগুলো হচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করার, প্রস্রাব করে, এটা দাঁড়িয়ে প্রস্রাব করে, তারপর হচ্ছে এটার মধ্যে প্লাস্টিক দিলে হচ্ছে এটাতে পানি বের হয়, প্রস্রাবগুলো ধুয়ে চলে যায়। এই পাশে আছে হচ্ছে হাইকমোড, এটা হচ্ছে হাইকমোড। তো হাইকমোড ব্যবহার করা হচ্ছে, এদিকে ডাকনা আছে, তো ডাকনা যা যা ইচ্ছা মতো ডাকনা ব্যবহার করা যায়, এইভাবে ডাকনাটা ব্যবহার করা যায় যা যার ব্যবহার ইচ্ছা মতো ব্যবহার করে। এটা হচ্ছে যখন ওয়াশ হয়ে ক্লিন হয়ে যাবে তখন হচ্ছে এদিকে হ্যান্ড শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ারে এটার মধ্যে ক্লিক করলে হচ্ছে পানি বের হয়, সেমভাবে পানি বের হয়, ক্লিক করলে পানি বের হবে। তো এটা হচ্ছে এইভাবে বসে, দেন হচ্ছে পেছন দিয়ে এইভাবে স্প্রে করে স্প্রে করলে পানি বের হয়। তারপর হচ্ছে লাস্ট কাজ হচ্ছে এটাকে এইভাবে টান দিতে হয়, উপর দিকে টান দিলে তারপর হচ্ছে পানি আসে, এটা পানি আসে, ময়লাটা ক্লিন হয়ে যায়।